আজ কালী পুজো, তো আমাদের মা লক্ষ্মীকে দিয়েই আজকের ভিডিওটা শুরু করলাম। দুটো সুন্দর সুন্দর পদ্ম ফুল হয়েছে, সেটাই আজকে মাকে এবং মঙ্গলচণ্ডীকে নিবেদন করা হয়েছে। আজ কালী পুজোর দিনটা সবার ভালো কাটুক এই প্রার্থনা করি। আজ কিন্তু কালী পুজো অমাবস্যা লাগবে প্রায় বিকেলের দিকে যেহেতু, তো সেই জন্য কিন্তু পুজোটা পরে দেওয়া হবে। সবার জন্য বানিয়ে নেওয়া হয়েছে কিন্তু পরোটা আর আলু চচ্চড়ি। আজকের দিনে আমাদের বাড়িতে কিন্তু কেউই খায় না ভাতের জিনিস বা ভাতের ছোঁয়া। যদি ঠাকুরের ভোগের প্রসাদ হয় তবে খাওয়া যায়, কারণ আমাদের কিন্তু এই দীক্ষায় আমরা দীক্ষিত যেহেতু কালী মন্ত্রে, তাই কিন্তু আমাদের এই দিন ভাত খাওয়ার রেওয়াজ নেই। তো তার জন্যই পরোটা আলু চচ্চড়ি করে নিয়েছি দুপুরে সবার জন্য, সেটাই একটু দেখিয়ে দিলাম। পরোটাগুলো বেশ সুন্দর করেছি, সেটা একটু দেখাচ্ছিলাম হাতে করে। আর তারপরে আমাদের আশেপাশে কয়েকটা পুজো হয়, সেগুলো তো দেখাবোই। আর আমার ননদের বাড়িতে আজকের দিনে লক্ষ্মী পুজো হয়, সেটাও একটু শেয়ার করবো টুকরো অংশ। তো এই যে এখানে কিন্তু পুজোর জোগাড় চলছে, যেহেতু এবার বেলায় বেলায় কিন্তু অমাবস্যা লেগে যাচ্ছে, তাই কিন্তু সমস্ত মেম্বাররা ঝপড়াঝপ কিন্তু জোগাড় করে নিচ্ছে। আর আমি চলে গেছিলাম পোড়ামাতলায় পুজো দিতে, মা পোড়ামাকে একটু দর্শন করিয়ে দিলাম। অমাবস্যার দিন মা পোড়ামাকে একটু পুজো দিয়ে দিলাম, আর তারপর দিয়ে দেবো একটু ভবতারিণীর পুজো। তো এখানে কিন্তু টুকটাক ভিড় ছিল, আর গাছে সব মালা ছিল, সেগুলো একটু তোমাদের সাথে দেখিয়ে নিলাম। আর আমার হাতে ছিল আলতা সিঁদুর, মিষ্টি আর মালা, সেগুলো একটু দেখিয়ে দিলাম। মাকে কিন্তু দর্শন করে নাও সবাই। মা পোড়ামাকে দর্শন করিয়ে এবার চলে যাচ্ছি অমাবস্যা ভবতারিণী মাকে দর্শন করাতে। ভবতারিণী মায়ের পুজো দেবো, কিন্তু খুব সামনে যাওয়ার নিয়ম নেই, তাই কিন্তু দূর থেকে যতটা সম্ভব ফোনের মাধ্যমে কাছে এনে দেখানোর চেষ্টা করেছি। আর এখানে সবাই কিন্তু ধূপ মোমবাতি দিচ্ছে পুজোতে। আর আজকে যেহেতু তো দোকান বন্ধ থাকে, তাই কিন্তু একটু ভিড়টা কম। তো তারপরে কিন্তু এখানে রয়েছে তিলেশ্বর বাবা। তিলেশ্বর বাবার পুজো নিয়ে যাচ্ছি, দেখতেই পাচ্ছ। তাও তিলেশ্বর বাবাকে একটু দেখিয়ে দিচ্ছি দূর থেকেই। এই যে ভেতরে চলে যাচ্ছি আস্তে আস্তে। তা তিলেশ্বর বাবাকে তোমরা কিন্তু অনেক সময়ই দেখেছো। তা এই সময় কিন্তু পোড়ামাতলায় পুজো দিতে আসলে আমরা এই তিনটে এবং বারের মন্দিরেও পুজো দিই। তারপরে একটু আলপনা শেয়ার করে নিচ্ছি। ননদবাড়ি লক্ষ্মী পুজো আলপনা দেওয়া হয়েছে, আর ছবিটা তুলছিল, তো দেখো পাটা চলে এসছে, তাই জন্য পাটা কিন্তু দেখা যাচ্ছে তোমাদের। তা যাই হোক, মা লক্ষ্মীর পুজো হবে বলে আলপনা দেওয়া হয়েছে, সেগুলো কিন্তু একটু ফটোর মাধ্যমে শেয়ার করে নিলাম। এবার ননদের বাড়ির লক্ষ্মী পুজোটা একটু দেখে নাও, ভোগের আয়োজন ছিল, আর ও নিজেই কিন্তু পুজোটা করে, সেগুলো একটু শেয়ার করে নিচ্ছি।
উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ
আমাকে পাঠাবি তো?
হুম।
সবার আমন্ত্রণ,
ক্যামেরার
হ্যাঁ।
উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের শোভালোকে আজ আলোকিত মন, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি। ধর্ম বর্ণ কিবা বয়সে সীমানা ছাড়িয়ে আজি, প্রতি গৃহ কোন পর স্বজন নব সাজে ওঠে সাজি।
তাসও বাজবে না। তাসের ঘন্টায় লক্ষ্মী পুজো বাজে না।
আকাশ নীলে মেঘের ভেলা আনন্দ হয়ে ভাসে, শিউলি সুরভি মিশে যায় উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসব উচ্ছ্বাসে, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ, উৎসবের অঙ্গনে আজ সবার আমন্ত্রণ।
এক ওই ইয়ে। হুম।
মেতে ওঠে দেখো ত্রিভুবন আজ প্রাণের এই উৎসবে, অনাবিলে আনন্দ হতে কে বা বঞ্চিত রবে।
করিব। রাজকন্যা বলে, ভাগ্য তোমারে দেখাবো। পুষ্পের বচনে দ্বিজ আশা পায় মনে, লয়ে গেল রাজকন্যা আপন ভবনে। ভিক্ষা করি দ্বিজবর যাহা কিছু পায়, দিবা শেষে দুইজনে পাক করি খায়। একদিন সেই দ্বিজ পুষ্পবতী কয়, আমি যা বলি তাহা শোনো মহাশয়। ভিক্ষা তরে যবে তুমি করিবে ভ্রমণ, পথিমধ্যে যাহা পাবে করিবে গ্রহণ। শুনি তাহা দ্বিজবর হইবে সম্মতি, সম্মত পুরায়ে আনিত যাহা পথ মাঝে পেত। এইরূপে ক্রমে ক্রমে দিন কেটে যায়। পুষ্প বলে হে কমলা করগো উপায়। একদিন মৃত সর্প পটেতে পাইল, সেই সর্প আনি দ্বিজ পত্নীরে ডানিল। সেই মৃত সর্বপুষ্প হাটেতে লইয়া অতি যত্নে সেই সর্প রাখিল তুলিয়া। ভাগ্যের
তারপর আজকে যেহেতু দিতে হয় মোমবাতি, তো ঠাকুরকে পুজো দেওয়ার পর ঠাকুর ঘরে দিয়ে দিলাম। সন্ধ্যের পর একটু মোমবাতি ঘরের দরজার পাশে দিয়ে দিলাম, সদর গেটে দিয়ে দিলাম। আলোর রোশনায় সমস্ত দুঃখ কষ্ট দূর হোক মায়ের কাছে এই প্রার্থনা করি। তো সেগুলোই একটু লাইট জ্বালিয়েছি, দেখালাম। দিয়েছি তুলসী তলায় একটা মোমবাতি, এই যে মেন গেটে দিয়েছি, সেগুলোই একটু শেয়ার করে নিচ্ছি। এরপর দূরে বেশ কয়েকটা বাড়িতে কিন্তু টুনি বাল্ব ঝুলছে, সেগুলো একটু শেয়ার করে নিলাম তোমাদের সাথে। আজকে কালী পুজো, তো সারাদিন সেভাবে বেশি কিছুই ভিডিও করিনি, কারণ আজকে সেরকম বেশি রান্নাবান্নাও করিনি। দুপুরবেলা সামান্য খাওয়া দাওয়া করেছি, সেটাই তোমাদের সাথে শেয়ার করেছি। আর এখন রেডি হয়ে গেছি। আমাদের এখানে নবদ্বীপে কিন্তু আগুনেশ্বরী মায়ের পুজো হয়, রাত্রেবেলা কালী পুজোর দিন এই পুজোটা হবে। হ্যাঁ হ্যাঁ, তো সবাই কিন্তু নবদ্বীপবাসী কিন্তু এই ঠাকুরটার কাছে পুজো দিতে যায়। তা আমিও কিন্তু পুজো দিতে যাব বলে রেডি হয়েছি। মানে এটা যে উপোস করে পুজো দিতে হয় সেরকম ব্যাপার নয়, কিন্তু সবাই কিন্তু একটুখানি শুকনো মিষ্টি, আলতা সিঁদুর, মোমবাতি, ধূপ সমস্ত কিছু দিয়ে কিন্তু পুজো দিয়ে যায় আর মায়ের দর্শন করে যায়। খুব জাগ্রত মা। আর এই মাকে কিন্তু পুজো শুরু হওয়ার আগে চক্ষুদান করানো হয় যেমন, আবার কিন্তু এই মাকে কিন্তু ভাসানে নিয়ে যাওয়া হয় কাঁধে করে। তো চলো সেই মাকেই তোমাদের সাথে একটু দর্শন করিয়ে দেবো। এখন আমরা নামছি, রিক্ত গেছে পিসির বাড়িতে, ওদের ওখানে রয়েছে। আজকের দিনে কিন্তু লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজো করবে পিসি, তার জন্য কিন্তু ওখানে গেছে। আর আমি আর তোমাদের দাদাভাই যাচ্ছি এখন কালী ঠাকুরটা দেখতে। নিয়ে নাও, নিয়ে নাও, তুমি নিয়ে নাও, তুমি নাও না।
বাবা পুজো দেওয়া মা মরে যাওয়ার জোগাড়।
এই ঘরেই কিন্তু 12 মাস মায়ের পুজো হয়। তো এখানেই সমস্ত কিছু কিন্তু পুজো নেওয়া হচ্ছে দেখালাম। তারপরে সকালের দিকে যে কালী পুজোর জোগাড় হচ্ছে দেখাচ্ছিলাম, সেই কালী মাকেও একটু দর্শন করিয়ে নিলাম। পুজো হয়ে গেছে, এখন হোম হবে। আরও একটা কালী ঠাকুরকে দর্শন করিয়ে দিলাম। জয় মা কালী, সবার মঙ্গল করো এই প্রার্থনা করি। তা কালী পুজো তো শেষ। আমরা ঠাকুর দেখে চলে এসেছি। দুটো ঠাকুর হয় আমাদের এখানে, আর দু একটা দূরে দূরে হয়, সেরকম যাওয়া হয় না। তা এখন কিন্তু চেঞ্জ করে নিয়ে রাত্রে খাওয়ার করবো। রাত্রে কী খাওয়ার করবো অবশ্যই শেয়ার করবো, বেশি কিচ্ছু করবো না, সামান্য একটু খাওয়ার করবো। চলো এখন চেঞ্জ করে নেই। রাতে বানিয়ে নিয়েছি চাউমিন, ভেজ চাউমিন, সেটাই কিন্তু খাওয়া হবে। আর এই চাউমিন দিয়েই কিন্তু আজকের ভিডিওটা শেষ করব। ভিডিওর কোনো অংশ ভালো লাগলে পাশে থাকার অনুরোধ রইল, আর যদি খুব ভালো লেগে যায় তাহলে এই ছোট্ট চ্যানেলের সাথে যুক্ত হওয়ার অনুরোধ রইল। আজকের মতো বিদায় নিচ্ছি, আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। আর পুজোর উৎসব প্রায় শেষ।